সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও আজকে আপনাদের মাঝে ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম। আজকে এই চারাগুলো যাবে নোয়াখালীতে। আমার আকরাম ভাই এই চারাগুলো ক্রয় করছে। ভাই, আপনি যদি চারার ভিডিওটি দেখে থাকেন তো আপনার চারাগুলো দেখতে পাচ্ছেন তোলা হয়েছে। এখন কিন্তু প্যাকেজিং করে তারপরে কোরিয়ারের ওখানে নিয়ে যেয়ে আমরা কিন্তু পাঠিয়ে দিব। আপনার কাছে 2 থেকে 3 দিনের ভিতরে কিন্তু পৌঁছে যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কিন্তু এ ধরনের কালারফুল চারা, অরিজিনাল চারা নিতে পারবেন। আমাদের বাগানে ভিয়েতনামি, কেরালা, বার্মা, শ্রীলঙ্কা, মালয়েশিয়ান ইত্যাদি জাতের নারকেল চারা পাবেন। তো যার যে জাত লাগবে, যার যে সাইজ লাগবে, সেই সাইজেরই কিন্তু নিতে পারবেন। আর এখন কিন্তু চারা নিয়ে অনেকেই প্রতারিত হচ্ছেন, প্রতারিত শিকার হচ্ছেন। আগে বুঝবেন, দেখবেন, তারপর চারাগুলো ক্রয় করবেন। টাকা দিয়ে জিনিস কিনবেন, তো আপনি কেন প্রতারিত হবেন? আগে দুটো জায়গায় যাচাই করবেন, তারপরে চারাগুলো ক্রয় করবেন। তো আমাদের চারা গাছ যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অর্ডার করবেন। যারা বাগানের জন্য ক্রয় করবেন বা বাড়ির জন্য ক্রয় করবেন 2-1 পিস, তারা কিন্তু নিতে পারবেন। একটা চারা নেন, 100 পিস চারা নেন, পুরো চারাটা কিন্তু সমান চারা পাবেন। আর আমরা এই চারাগুলো কিন্তু দেশের 64 জেলায় কোরিয়ারের মাধ্যমে 2 থেকে 3 দিনের ভিতরে কিন্তু পৌঁছিয়ে দিয়ে থাকি। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ দুটা দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আর দুটা জায়গায় যাচাই করে তারপরে চারাগুলো ক্রয় করবেন। এখন যে কোনো গাছ নেন আপনারা, আগে একটা জায়গায় না দুটা জায়গায় যাচাই করবেন। আর আমার আইডিতে আরও ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন আমরা কীরকম ডেলিভারি দিই, কালারফুল কিনা, কোয়ালিটিফুল কিনা, তাহলেই বুঝতে পারবেন যে কেমন চারা ডেলিভারি দেই। তো অবশ্যই যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখবেন, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।